এই একটু আগে ফুচকা খেয়ে এলাম। তো ফুচকার ইতিহাস খুঁজতে গিয়ে হঠাৎ করে একটা জায়গায় পেলাম যে ফুচকা নাকি দ্রৌপদী তৈরি করেছিলেন। তার মানে দ্রৌপদীর সঙ্গে ফুচকার একটা বেশ ভালো রিলেশনশিপ আছে। তা কী করে সেই ফুচকা তৈরি হয়েছিল? যখন জাস্ট অর্জুন দ্রৌপদীকে বিয়ে করে এসছে ইয়েতে, বারো বছর বনবাসে ছিলেন, তখন অর্জুন বিয়ে করে এসছে দ্রৌপদীকে এবং তারপরে পাঁচ ভাই নিয়ে ভাগ করে নিয়েছেন কুন্তির কথায়। তো একদিন দ্রৌপদীকে কুন্তি পরীক্ষা করতে গিয়েছিলেন যে দ্রৌপদী কেমন রান্না করেন এবং এই পাঁচ ভাইকে সমানভাবে ভাগ ভালোবাসতে পারেন কিনা। তো হঠাৎ করে উনি দেখেন যে খাবার শেষে কিছু আটার মণ্ড পড়ে আছে এবং কিছু আলু ভাতে পড়ে আছে, মানে আলু সেদ্ধ পড়ে আছে। তা দ্রৌপদীকে উনি বলেন যে এইগুলোকে এমনভাবে খাদ্যদ্রব্য তৈরি করো যাতে এটা নষ্ট না হয় এবং সবাই যেন ভালোভাবে খেতে পারেন। তখন সেই আলুর দ্রব্য, আলু সেদ্ধ এবং সেই আটার মণ্ডটাকে নিয়ে দ্রৌপদী ছোট ছোট টুকরো করে পুর দিয়ে প্রথমে ভাজেন ছোট ছোট টুকরো করে, তারপর তার মধ্যে যখন ফুলকো হয়ে যায় তার মধ্যে সেই আলু সেদ্ধের মণ্ডটা দিয়ে সবাইকে দেন এবং তাতে সমস্ত ভাই এবং খুশি হয়েছিলেন এবং ভীম পর্যাপ্ত পরিমাণে সেই লুচি মানে বা ফুচকাটা পেয়েছিলেন এবং তখন এটাকে ফুলকি বলা হতো। এখনও রাজ লখনৌ বা অন্য কোনো জায়গায় গেলে এই ফুচকাকে ফুলকি বলা হয়। কিন্তু প্রশ্নটা অন্যদিকে, প্রশ্নটা হলো আলু কি তখন ছিল? কারণ ঐতিহাসিকরা বলেছেন আলু এসছে পর্তুগিজদের হাত ধরে। তাহলে তাহলে যদি পর্তুগিজদের হাত ধরে আসে তাহলে আলু কখনোই সতেরোশো বা আঠেরোশো সালের আগে আসেননি। তাহলে মহাভারত কিন্তু অনেক দিন আগে লেখা হয়েছিল। তাহলে সেই আলু কি আলু, মেঠো আলু না মিঠা আলু না রাঙা আলু, সেটা কিন্তু উত্তর পাওয়া যায়নি। যাই হোক, আমরা মহাভারত থেকে এইটুকুনি পাওয়া যায় যে দ্রৌপদী এই ফুচকা তৈরি করেছিলেন। তাই জন্য যখন ফুচকা খাবেন একটু দ্রৌপদীর নাম স্মরণ করে আপনারা ফুচকা খাবেন। Thank you very much.